বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আগামীকাল 12ই ডিসেম্বর রোজ শুক্রবার বিকেল 3টায় রাঙ্গুনিয়া 2 নং হোসনাবাদ ইউনিয়ন নিশ্চিন্তাপুর স্টেশন চত্বরে এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। উক্ত জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চট্টগ্রাম 7 রাঙ্গুনিয়া থেকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মজলুম জননেতা জনাব হুম্মাম কাদের চৌধুরী, জনাব হুম্মাম কাদের চৌধুরী। উক্ত জনসভায় আপনারা সকলে উপস্থিত হয়ে জনসভাকে সফল ও সার্থক করে গড়ে তুলুন। প্রচারে 2 নং হোসনাবাদ ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন, দক্ষিণ নিশ্চিন্তাপুর, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম।
টেকনাফ থেকে।